Good morning everyone, সকালবেলা থেকে আজ ব্লগটা শুরু করছি। আজ আর কোথাও বেরোইনি, আজ বাড়ির থেকে ভিডিওটা শুরু করছি। কয়েকটা দিন মানে দুদিন পর পর একটু আর কি ব্যস্ত ছিলাম, যার কারণে একেবারে রেডি টেডি হয়ে তারপরে তো তোমাদের সাথে ভিডিও শুরু করেছি। আর গতকালকে আমার অবস্থাটা আমি যখন এডিট করতে যাচ্ছি তখন দেখে আমার এত হাসি পাচ্ছে সে আর বলে বোঝানোর মতন না, মানে এমন অবস্থা হয়েছে সবাই যে কি মনে করবে তার নেই ঠিক। ট্রেনে গিয়ে শেষ পর্যন্ত চুল টুল আঁচড়াতে হচ্ছে, এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? তা যাই হোক, সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আশা করছি আজকে পুরো দিনটা তোমাদের সাথে ভালোভাবে কাটাতে পারবো। গতকালকে রাতে তো অনবরত বৃষ্টি হয়েছে, ভোরবেলা থেকে কমেছে, আর এখন থেকে দেখছি বেশ একদম এক টানা রোদ উঠেছে। আর আমার এখানে যে দুটো বড় বড় ফুসকুড়ি হয়েছিল, এখানে একটা এখানে একটা, সেই দুটো একটু কমেছে, একটু মানে পুরোটা একদম ইয়ে হয়নি, একটু একটু কমেছে। আর যে ব্যথাটা ছিল সেটা চলে গেছে। তো ঠাম্মি ওখানে বসে বসে এখন বাপির ভিডিও দেখছে, মা বৌদি দুজনে মিলে রান্না করছে, আর আমি এখানে বসে বসে তোমাদের সাথে কথা বলছি। আর এখানে বসে আছে আমাদের সুন্দরী, সুন্দরী বসে বসে ঘুমাচ্ছে। ওর আশপাশ দিয়ে কতগুলো পিঁপড়ে চলে যাচ্ছে, ওর কোনো হুঁশ নেই, ওর ওরকম ভাবেই ওখানে ঘুম দিচ্ছে। আর এখানে বসে আছে কালু, এ কালু থাকে আমাদের বাড়ি। ও এমনি ও বাড়িতে একটা কুকুর থাকা ভালো, মানে দেখভাল করে রাখতে পারে, যখন বাড়িতে কেউ থাকে না তখন ও আর কি সবসময় আমাদের এইখানেই বসে থাকে, তো ও দেখাশোনা করে। আর ওরাও তো অবলা জীব, সারাদিন তো এদিক ওদিক ঘুরে বেড়ায় দুটো খাওয়ার জন্য, তো না হয় নিজেদের থেকেই একটু দিলাম, তাই কি হয়েছে, বিড়ালটাকে দিতে পারছি আর কুকুরটাকে দিতে পারবো না? ও রাস্তা রাস্তায় ঘুরতো, তারপরে একদিন ডেকে দুটো বিস্কুট দিয়েছি, তারপর থেকে দেখি আমাদের বাড়িতেই থাকে। তারপরে দুপুরে রাতে ভাত টাত সবই দেওয়া হয়। মানে কথাই বলে মানুষ বেইমানি করবে, তা ওরা বেইমানি করবে না, এই হচ্ছে ব্যাপার। একদিন খেলেও সেটার ঋণটা রাখে ওরা আর কি, পূর্ণ করে দেওয়ার চেষ্টা করবে। তা এখন একটু দোকানে যাচ্ছি, মা বললো জিরের গুঁড়োর প্যাকেট, মুড়ি, দুধ এগুলো আনতে। তা বৃষ্টি পড়ছে আবার, এই যে ছাতা হাতে নিয়ে বেরিয়েছি। আর বৃষ্টির কোনো বাবা মানেই, যখন যেরকম মনে হচ্ছে তখন সেরকমভাবেই আর কি ও চলে আসছে, বুঝেছো? আমাদের স্কুল ঘরে রান্না হচ্ছে, এই দেখো এখানে তো কাজ হচ্ছে। তাও অনেক জিনিসই নিয়েছি এই যে টুকটুক করে, এখন এরকম ভাবে ধরে নিয়ে যাচ্ছি, একটা ব্যাগ আনিনি আর কি করা যাবে। আমাদের পুক্কু এখানে এখন রান্না করছে, এই যে।
চলো বাবা আজান দিয়েছে। তাই এখানে এখন বসে বসে সবাই মিলে গল্প করছি। ঠাম্মির হাতে পায়ের নখগুলো এত বড় বড় হয়েছিল, সব ওই কাটলাম। আর ঠাম্মির পায়ের নখগুলো এত শক্ত, সেই আমার এই ফলস নখের মতো, বুঝেছো, পাথরের মতো, সেই ভিজিয়ে রেখে রেখে তারপর তাই কাটতে হয়। কেটে দিলাম, তারপর তাই এখন বসে বসে ঘষাঘষি করছে ওই ঘষানি দিয়ে। মা ওখানে বসে আছে, দাদা ভাই আসলো। দাদা ভাই এসে সেই দিন ওই আমি দাদা ভাই সেই হাসনাবাদে গিয়ে ওই পানি ফল নিয়ে এসেছিলাম আসার সময়, সেই পানি ফলগুলো এখনো ছাড়াচ্ছে, ওগুলো আর খাওয়া হয়নি।
আর এই যে এখন আমরা একটু ব্ল্যাক টি খাচ্ছি,
হ্যাঁ, ব্ল্যাক টি, আমার মিল্ক টি, এই যে আ গরম, এই যে এখানে আছে দুই নাতনি ঠাম্মি এখন বসে বসে এনজয়।
এনজয় করছি।
বাবা বিশাল বৃষ্টি হচ্ছে, বিশাল বৃষ্টি, হেব্বি সুন্দর বৃষ্টি নেমেছে একদম। আমি এখানে বসলাম এই মামা ভুজিয়া এটাকে নিয়ে। তাই যে স্নান টান করে আসলাম, এসে এই এখন খেতে বসলাম সবাই মিলে।
তিনটে ক্যারি প্যাকেট না আরো
এই যে সবাই এখন এখানে খেতে বসছে, ঠাম্মি তো উপরে বসেছে, ঠাম্মি নিচে বসতে পারবে না, তো ওই জন্য ঠাম্মি উপরে।
তাও সব গেছে। মা আমাকে একটু ওই পেঁপে ভাতের থালাটা
আজকে রান্না হচ্ছে কি মাছ? রূপচাঁদা,
আর দিবে না।
না, সিলভার কাপ
সিলভার কাপ। মাছে কাঁটা, মাছ খেতে নেই।
মাথায় সারো মাথায় সার মাছের।
একজন এখান দিয়ে তখন বলছে কি ভোলা মাছ, ভোলা মাছ, জ্যান্ত ভোলা মাছ। তখন কটা বাজে? সাড়ে বারোটা।
বাবা সাড়ে বারোটা জ্যান্ত হয় না,
তা আমি বললাম কি খাবো না। তা বলছে নাও নদীর মাছ, ভালো মাছ। তাই বলছে না, মাছে ভোলা মাছে কাঁটা। বলছে ভোলা মাছে কাঁটা? আমি বলছি হ্যাঁ, মাছ মানেই তো কাঁটা। তা ওরটাও আছে কাঁটা। তা বলে ও আচ্ছা, তাহলে এরম ব্যাপার।
মনে হয় তো কম কাটে। হ্যাঁ এই তো।
তা খেয়ে দিয়ে আর কি ঘরে শুয়েছিলাম, ফোন আসলো, বললো যে পার্সেল আছে একটা। তাই এই এসে এখানে এখন দাঁড়ালাম, বললো রাস্তার সামনে এসে দাঁড়ান। তো ওই যে আমার পার্সেল আসছে, তাই যে আমি নিয়ে নিলাম আমার পার্সেল। চলো এবার ঘরে যাই। এখানে এখন নিয়ে আসলাম বাতাবি লেবু। বাতাবি লেবু খেতে হেভি লাগে আমার। তো এই লেবুটা আর কি ইয়ে করা হয়েছিল, ছাড়িয়ে রাখা হয়েছিল, মানে ছাড়িয়ে বলতে কেটে রাখা হয়েছে। তো এটা এখন খাওয়া হবে এখানে বসে বসে। তুই খাবি লেবু? তুই লেবু খাস আজকাল? এনে খা, এই কটা খাস বাঁদর, খা। খেলি না কেন?
সুন্দরী এসছে আমার সাথে, লেবু খেতে এসছে, বদমাইশ। এখানে এখন বসেছি বাছাই করতে কোন নেল পলিশ গুলো আছে আর কোনগুলো নেই, ঠিক আছে?
যেগুলো নেই সেগুলো আবার কিনবো বলি না, সেটা বলবি তো?
এটা আছে তো, এটা নতুন না?
খুলে দেখ,
দেখছি এইখানে অনেকগুলো জমে গেছে, বের করতে হবে। এ বাবা এ বাবা,
এটাও নতুন,
নতুন কিন্তু তো পটাশ করে পড়ছে, আটকে আটকে গেছে।
আছে
এ বিল দিয়ে গেছে,
নাই
কিসের?
যুব সংঘের বিল দিয়ে গেছে পুজোর। এটা আছে
গিরিধারী সম্প্রদায়।
এ তো দুর্গাটা করে, হ্যাঁ ইয়ে আলাদা করেছে।
মোহনপুর যুব সংঘ ক্লাব, অন্যান্যবার এ রাখে।
এই একটা এসছে
এবার এটা কোন পাড়াতে দিয়ে গেছে?
গিরিধারী সম্প্রদায়,
এ দক্ষিণ পাড়ায়, এ
আরে কয়জন মহিলা এসেছিল, আমি তখন ওই লেবু খাচ্ছিলাম বসে বসে।
দক্ষিণ পাড়ায়, দক্ষিণ পাড়ায়।
ওই দক্ষিণ পাড়ার ওই মহিলারা করে।
এই যে লুডো খেলার জন্য এখন কি করছে দেখো, এই জোগাড় দিয়েছে এখন, ঠিক আছে?
কি করে খেলে বলতো?
ওই টুলটাকে ওর উপর বসিয়েছিল আবার।
এর উপরে এর উপরে বসে।
আর এদিকে এখন আমার গোছানো হয়ে গেছে, এই ম্যাডাম এসছেন এখন এইসব এইসব ভাঙড়ি চুংড়িগুলো গুছাবে। এই যে
নতুন জিনিস। হ্যাঁ, ভাঙ্গি চুড়ি
ভাঙড়ি চুংড়ি, ওসব ওসব ভাঙড়ি চুংড়ি। কত মাস বাদে যে এই খেলতে বসলাম।
হুম, সেই নিল।
হ্যাঁ জানবি।
পাঁচ, এক ঘর পিছাও,
এটা রাখো। না, এটা ঠিক আছে।
ঠিক আছে?
এটা দুই ছয় দুই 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 দুই,
থাকো না তো বুঝতে হবে না দুই। হ্যাঁ, ও থাক, তাহলে দাম হবে। ওই দেখো, দেখেছো?
ও
বললাম না ওখানে রাখো, ওখানে রাখলে খাওয়া হবে।
বাও বাও, এই দুই
হুম, নাও ধরো।
ছয় আছে, ছয় পাঁচ, এই ছক্কা স্টার, এক দুই তিন চার পাঁচ, এ না পাঁচ।
এই যে এই মানুষটা বাড়ি ছিল না বলে খেলা হতো না। হ্যাঁ পাঁচ, নাও চলো পাঁচ। এই যে এখন সবাই মিলে বসলাম, চলে এসছে বৌদি, তারপরে মা, তারপরে ঠাম্মি, সবাই মিলে খেলছি।
লালের পরে নীল হবে মা, নীল হবে।
আর এই দাদু এখানে বসে বসে এখন কি হরে কৃষ্ণের একটা মালা পরেছে। তাই যে খেলা ঠেলা করে এখন এখানে ঘরে আসলাম। এই পার্সেলটা তো এসছে, এটা আমার মনেও নেই আমি এটাতে কি অর্ডার দিয়েছিলাম অনেক দিন আগে। তো দেখা যাক, এখনো পর্যন্ত খুলিও নি, একে খেয়াল নেই সত্যি বলছি। সেই সুরাট যাওয়ার আগে কয়েকটা মানে ইয়ে অর্ডার দিয়েছিলাম, তো সেটা এখন ডেলিভারি করলো। দেখছি পুজোর চাপ তো, সবাইকেই সব জিনিসটা দিতে হবে। হুম, সেই দুটো বড় বড় ঘরে পরার ইয়ে অর্ডার দিয়েছিলাম, এগুলো কি বলে, নাইট স্যুটই তো বলে, ওই মানে নাইটির মতোও দেখতে, আবার এদিকে গেঞ্জি। এই যে দাঁড়াও, এই দেখো এই জিনিসগুলো, হুম, এই দেখো এরকম, এগুলো লং আর কি, অনেকটাই লেন্থ আছে, আবার পকেটও আছে, পকেট সিস্টেম। বেশ সুন্দর, আশা করছি হয়ে যাবে আমার বডিতে। এই একটা আর আর একটা ব্ল্যাক, দুটো কম্বো সেটের মধ্যে ছিল। সেই কবেকার অর্ডার আজকে এসেছে, বলো অবস্থা। এটা মনে হয় বড়, ওটা ছোট। হুম, এটা ছোট গোলাপিটা। গেঞ্জিটা ভালো, এটা বড্ড হালকা, কালোটা ঠিকঠাক আছে। এখন পুজোর এ চলছে না, ওই জন্য মনে হয় দেরি হয়েছে আসতে। যাই হোক ভালো বেশ জিনিসগুলো, ওই জন্য আর ফেরত দিচ্ছি না, থাক। পছন্দ করে দিয়েছিলাম অর্ডার, কোনো ব্যাপার না। একটু পরে দেখতে হবে যে হয় কি, যদি না হয় তখন ফেরত দিতে হবে। আর কেমন লাগছে সেটাও দেখার দরকার। কি রান্না হচ্ছে মা?
হুম হুম
আলু পেঁয়াজের তরকারি,
হুম
আর কি হবে?
হয়েছে।
লুচি ভাজা হচ্ছে। লুচি, বাবা লুচি ভাজা হচ্ছে না, লুচির নাচ দেখানো হচ্ছে এটা।
নাচা হচ্ছে।
ঠিক আছে, হেভি হেভি হচ্ছে, ফুলছে খুব সুন্দর লুচিগুলো।
কেন তাই সব যা জোগাড় ঘরে হয়ে গেল।
তাই এই যে এখন বসলাম এখানে ফুলকো ফুলকো লুচি, তার সাথে আলুর তরকারি নিয়ে। দাদা ভাই এই যে এখানে এখন বসেছে, মার বৌদিও এখানে। খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার লাস্টে এসছে। কোথায় ছিল তা কে জানে? এই কোথায় ছিলিস? এই এই কোথায় ছিলিস তুই? শোন শোন, তাকা আমার দিকে, কোথায় ছিলিস তাই বল আগে, বল তুই কোথায় ছিলিস? ছিলিস কোথায় তুই এতক্ষণ? হুম, এখন এসছিস? সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে, তারপর তুমি এখন এসছো নাকি? এখন এসছো? হুম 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 আদর খাওয়ার জন্য দেখো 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 অবস্থা দেখো, অবস্থা দেখো দেখো দেখো।
আজকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেক তাড়াতাড়ি। অন্যদিন মানে সাড়ে দশটা, পৌনে এগারোটা, কোনোদিনও সাড়ে এগারোটা, বারোটাও বেজে যায় খেতে খেতে আমাদের রাতের খাবার। কিন্তু আজকে সাড়ে নটার মধ্যে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে, শুয়েও পড়েছে। এখন বাজে হচ্ছে বারোটা দশ। তো এখন সুন্দরী কোথা থেকে আসলো, এসে এখন খাবার চাইছে। তো লুচি আছে বানানো, ওকে দিই আমি। মা রেখে দিয়েছিল, বলছিল যে তুই তো রাতে শুবি। ওই দেখো শিয়াল ডাকছে, দাঁড়াও হাতটা ধুয়ে নি ভালো করে, গায়ে হাত দিলাম তো, দাঁড়া বস। তো মা বলছিল যে তুই রাতে শুবি ভিডিও টিডিও এডিট করে, তো পরে ও আসলে খেতে দিস। ওরে বাবা রে, ওইদিকে শিয়াল চিল্লাচ্ছে শুনতে পাচ্ছ? ও ওই দেখ কিরম ভাবে ডাকছে দেখ তোরে। আরে বাবা ছিটতে তো দিবি নাকি? খা এখানে বসে বসে খা, বস, হ্যাঁ খা, এখানে থাক। তা নাও এবার তোমাদের সবাইকে গুড নাইট বলার পালা, কারণ রাত হয়েছে ভালোই। তো এবার আর কি ঘুমাবো। আজকেও আবার এই দুটো প্রোডাক্ট এসছে, সেম রোজমেরি ওয়াটার অ্যালপস গুডনেসের, এগুলো আর কি চুলের জন্য, তো প্রমোশনের। তো ওই একবারেই এসেছিলো, আমি আমি আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখন মনে পড়লো যে যা প্রোডাক্টটা তো ওপেনই করিনি। তো যাই হোক চলো এবার ভিডিওটা শেষ করছি, আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো tata, bye bye, good night, sweet dream. আর ঠাম্মি বাড়ি আসার পরে আমরা তো সবাই খুব আনন্দ করছি। অনেক মাস, মানে প্রায় দু মাস ঠাম্মি বড় পিসির বাড়ি ছিল, তো দু মাস পরে আবারও সেই লুডো খেলার আনন্দটা উপভোগ করলাম আজকে, খুব ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই জানিও। চলো টাটা, গুড নাইট।